ভাই আজকে ভালো মানের ভালো কিছু প্রোডাক্ট দেখান, সবসময় তো ডিসকাউন্টের প্রাইসের দেন।
ওকে, আজকে ভালো মানের ওকে আজকে ভালো মানের প্রোডাক্ট দেখাচ্ছি কাস্টমারদের। তবে দেখানোর আগে একটা কথা বলে দেই, যারা কোয়ালিটি লো প্রোডাক্ট চান, যারা কমে চান, আজকের ভিডিওটা তাদের জন্য না, তারা নক দিবেন না। যারা কোয়ালিটি প্রোডাক্ট চান এবং ভালো ডিজাইনের প্রোডাক্ট চান, আজকের ভিডিওটা শুধুমাত্র তাদের জন্য। ওকে, প্রোডাক্টগুলো দেখাও তো, নতুন প্রোডাক্টগুলো। হ্যাঁ, নতুন প্রোডাক্টগুলো এই যে আমি একটু শর্টকাটে ভিডিওগুলো দেখিয়ে দিই। তো এই প্রোডাক্টগুলো কিন্তু আজকে যারা ভালো কোয়ালিটির চান, এটা শুধু তাদের জন্য, একদম digital print, hundred percent colour guarantee. আর ফ্যাব্রিক্সটা একটু বলে দেই, ফ্যাব্রিক্সটা কিন্তু একদম অর্গ্যানিক কটন, আপনার হাতে নিলে বুঝতে পারবেন এটা কি কাপড়, একদম অর্গ্যানিক কটন। যারা কাপড় চিনেন অর্গ্যানিক কটন তাদেরকে আর বলা লাগবে না, যারা না চিনেন তাদের উদ্দেশ্যে বলি, একটা নিয়ে আগে পরেন, আগে দেখেন, তারপরে বুঝতে পারবেন যে এটা কি কাপড়। আর এটার সাথে দিচ্ছি, আর পুরোটা কিন্তু এই যে সিকোয়েন্সের কাজ করা, একদম অল ওভার সিকোয়েন্স সিকোয়েন্সের কাজ করা ডিজিটাল প্রিন্টের মধ্যে। একটু আমি ব্যাক পোর্শনটা দেখাই, এই যে ব্যাক পোর্শনটা। ওকে ওকে এখন আমি একটু ওড়নাটা দেখাই। এগুলো পনেরোশো করে প্রাইস, একদম হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফুল।
ভাই একটু ডিসকাউন্ট দেন।
ভাই ভালো কোয়ালিটি চাইলে কিন্তু ডিসকাউন্ট হবে না, একদম হান্ড্রেড পার্সেন্ট ভালো কোয়ালিটি, তাই দামও কিন্তু সুন্দর, প্রোডাক্টও সুন্দর, দামও সুন্দর। তবে হ্যাঁ, আপনাদের জন্য আমি কিছু করে দেই, একদম আমার ন্যূনতম প্রাইস যেটা, যেটা নিচে আমরা আর পারবো না, পসিবল না, চোদ্দোশো টাকা, চোদ্দোশো টাকা করে দিব একদম ফাইনাল। আর স্যালাডটা কিন্তু কটন, স্যালাডটাও কিন্তু কটন, ওনাটা একদম পাঁচ হাতের, একদম আড়াই গজ, একদম হান্ড্রেড পার্সেন্ট, একদম পুরোটা কিন্তু ডিজিটাল প্রিন্টের।
ওনা কয় হাত ভাই? ওনা কয় হাত?
ওকে, আমি কালারগুলো একটু দেখিয়ে দিই শর্টকাটে। আর যারা অর্ডার করতে চান তাদের উদ্দেশ্যে বলি, স্ক্রিনশট নেবেন, আমাদেরকে ইনবক্স করবেন, অ্যাড্রেস এবং ফোন নাম্বার দিলে আমরা অর্ডারটা নিয়ে নেব। আর যারা কিন্তু আমি আগেই বলছি, যারা কোয়ালিটি চান আজকে ভিডিওটা তাদের জন্য, কোয়ালিটির প্রোডাক্ট, ভালো মানের প্রোডাক্ট, আজকে ভিডিওটা শুধুমাত্র তাদের জন্য, তারাই নক দিবেন। আর হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়েই নক দিবেন, আদারওয়াইজ নক দেওয়ার প্রয়োজন নাই। আর অর্ডার করে পরে খবর থাকবে না, এরকম কাস্টমারের প্রয়োজন নাই। যারা অথেন্টিক্স, যারা হান্ড্রেড পার্সেন্ট নিতে চান শুধুমাত্র তারাই নক দিবেন। এবং এটা নিশ্চিত থাকেন যে একদম গ্যারান্টি প্রোডাক্ট পাবেন, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি ফুল একটা প্রোডাক্ট পাবেন। কাপড় কোয়ালিটি একদম আপনার হাতে নিলে বুঝতে পারবেন, একদম অর্গ্যানিক কটনের মধ্যে ডিজিটাল প্রিন্ট করা এবং পুরোটাই কিন্তু সিকোয়েন্সের কাজ করা, ফুল সিকোয়েন্সের কাজ করা। ওনাটা দেখছেন কত ওয়াও, মাত্র চোদ্দশো টাকা দিচ্ছি, পনেরোশো টাকার ড্রেস জাস্ট ভাইদের রিকোয়েস্টে চোদ্দশো টাকা দিচ্ছি। আর প্রাইস সাইজ কিন্তু অ্যাভেলেবেল আছে আটত্রিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত, ছিচল্লিশ পর্যন্ত অ্যাভেলেবেল আছে, আটত্রিশ থেকে ছিচল্লিশ। আর আমরা কোনো প্রকার অ্যাডভান্স নিচ্ছি না, তাই একটু রেসপন্সিবিলিটি নিয়ে অর্ডার করবেন, হান্ড্রেড পার্সেন্ট নিলেই অর্ডার করবেন, because আপনারা ভুলভাল অর্ডার করলে আমাদের কিন্তু ডেলিভারি চার্জটা দিতে হয়, এটা চিন্তা করে হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে অর্ডার করবেন। এই যে এখন আরেকটা ড্রেস দেখাচ্ছি, এটা আরেকটা ডিজাইন সেম ইয়ের মধ্যেই, ওকে, আমি একটা একটা করে কালার দেখিয়ে দিই। পিছনেও কিন্তু প্রিন্টের খুবই সুন্দর, একদম ডিজিটাল প্রিন্ট, অর্গ্যানিক কটনের মধ্যে। ওড়নাতেও কিন্তু সেম। এই যে খুবই সুন্দর মানের কাপড়। অর্ডার করার সিস্টেমটা হচ্ছে যেটা নেবেন স্ক্রিনশট নিয়ে আমাদেরকে ইনবক্স করবেন, অ্যাড্রেস এবং ফোন নাম্বার দিলেই আমরা কিন্তু অর্ডারটা নিয়ে নিব। আর আমরা কোনো প্রকার অ্যাডভান্স নিচ্ছি না, সম্পূর্ণ টাকা আপনারা প্রোডাক্ট হাতে পেয়ে বুঝে তারপর রাইডারকে দিবেন। সো হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে অর্ডার করবেন। খুবই সুন্দর প্রোডাক্ট। আর যারা ঘরে বসে হোমসেল করতে চান বা বিজনেসের উদ্দেশ্যে প্রোডাক্ট নিতে চান, তারা তাদের জন্য আমাদের হোয়াটসঅ্যাপ ওপেন আছে, আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আমরা হোলসেল প্রাইসটা বলে দিব, কিভাবে আমাদের সাথে বিজনেস করতে পারবেন, নিয়ে সেল করতে পারবেন। তাছাড়া আমাদের এক্সচেঞ্জ অফার আছে, যারা হোলসেলে বিজনেস করতে চান তাদের জন্য। সেল না করতে পারলে আমরা আবার চেঞ্জ করে নতুন প্রোডাক্ট দিই। এটা সম্পূর্ণ ডিটেলস বলে দিব, আপনারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন বিজনেসের উদ্দেশ্যে চাইলে। খুবই সুন্দর কোয়ালিটি। ওকে, আজকে এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে আরো সুন্দর কোনো ড্রেস নিয়ে। আল্লাহ হাফেজ।